আসসালামু আলাইকুম বন্ধুরা, গাছের উপর আইসা যা দেখলাম তা তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেখলাম।
কয়টাও ওই যে হিমাতা একটা, ওই যে তিনটা না চারটা কি, ওই দেখো
পরে দেখেন তিনটা তিন তিনটা দাঁড়ার সাপ গাছের উপরে, কি অবস্থা দেখুন। হায় হায় রে,
কাছে গিয়ে দেয় দাও, কাছে দেন যাইব মানে থাপা দেয়।
না দাঁড়ার সাপ তো একদম নির্বিষ সাপ, থাপা দিবে দিবে না। তিনটা তিন তিন তিনটি বিশাল বড় দাঁড়ার সাপ,
ওই যে হিমাতা একটা
ও মাথায় একটা আছে।
জুম করে দেন যাইব। হ ওই যে
তো আপনার সঙ্গে থাকুন। এই সাপ দেখেন এখানে কিন্তু এই অনেক বিলের বিলের মতো এখানে সব জায়গায় জমিন সর জমিনের ভিতরে কিন্তু এই গাছের পরে এখানে এখানে সবসময় অনেকগুলো সাপ থাকে। তো আমরা এসে কিন্তু এখানে দেখতে পাচ্ছি তিনটি সাপ এখানে গাছের উপরে বসা আছে। তো আমরা সাপগুলোকে এখানে উদ্ধার করবো না, এই সাপগুলো একদম নির্বিষ সাপ। তো দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু সরাসরি লাইভে চলে আসছি। এখানে কিন্তু
ওই যে আরেকটা হিমাতা, তো ওই যে হিমাতাতে একটা, ওই যে উপরে
হ্যাঁ ও হ্যাঁ ওই যে এই মাথায় একটা উপরে,
তিনটা।
এইটা যে সুন্দর
এগুলো কি সাপ?
এগুলো নির্বিষ সাপ, দাঁড়ার সাপ, একদম নির্বিষ।
নির্বিষ সাপ, দাঁড়ায় সাপ। এগুলি কৃষকের বন্ধু না?
হ্যাঁ এগুলো কৃষকের বন্ধু। সব জায়গায় জমি ক্ষেত আছে এখানে অনেক। তো এই জমি ক্ষেতে ইঁদুর, জমি ক্ষেতে যে ইঁদুরগুলো থাকে সেই ইঁদুরগুলো কিন্তু ওরা দমন করে রাখে। তো আসলে হ্যাঁ শীতে হয়তো রৌদ্র পোহাচ্ছে গাছে উঠে, বা ওখানে গাছে হয়তো পাখি ছিল, এজন্য পাখি খাওয়ার জন্য আসতে পারে।
শীত দেখে উঠলো কাছে,
তো দর্শক আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গাছের পরে দেখা দেখা যাচ্ছে বিরল দৃশ্য। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন বা কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
আর কাছে গিয়ে দেয় দেন যাবে, একটু কাছে দেন যাইব, একটা কাছে গিয়ে দেয় তাহলে ভালোই লইলে। ওই দাও এটা কেটেছে, ও যে এটা একবারে উপরে আঘাত গেছে গা।
হ্যাঁ উপরে একটা দেখা যায়, অনেক উপরে।
দেখুন কিভাবে কি করতেছে সাপগুলোকে। আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে যুক্ত হওয়ার জন্য। দেখুন গাছের পরে বিরল আকার আকৃতির কিন্তু দাঁড়ার সাপ, তিন তিনটি দাঁড়ার সাপ কিন্তু গাছের পরে বসে আছে। তো আমরা আসলে এগুলো এই সাপগুলো থেকে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এটা একদম নির্বিষ সাপ, কৃষকের বান্ধব।
ওই যে হলুদ কালার ওইটা কি সাপ?
গাছের মাথায়, একদম গাছের মাথায়।
ওইটা কি একই জাতের সাপ? দুইটা দুই জাতের নাকি একই জাতের সাপ?
আসলে কি সবগুলি গাছের উপরে এরকম সাপ সময়ে বসে
না, তিনটাই দাঁড়াইস।
তিনটা কি দাঁড়াস না?
থাকে, হঠাৎ করে দেখা গেল।
তিনটা এক একটা এক এক কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, আসলে এখানে এখানে নির্জন এলাকা, এই পাশেই আছে একটা চিতাখোলা। দেখেন এখানে কিন্তু একদম ফাঁকা জায়গা, এই দেখেন একটা চিতাখোলা দেখা যায়। তো এখানে একদম বিল অঞ্চল, এখানে কিন্তু কোনো জনবসতি নেই, একদম সব দিকেই কিন্তু বিল আর বিল, একদম সরল জমিন আর জমিন।
তো বন্ধুরা দেখেন গাছের উপরে তিনটা নির্বিষ দাঁড়ায় সাপ।
এই দেখা যায় জমিন আর জমিন, এখানে কিন্তু কোনো ধরনের ইয়া নাই, জনবসতি নেই।
কৃষকের বন্ধু যেগুলোকে আবার আমরা বলি কৃষকের বন্ধু।
তো তার ফাঁকে কিন্তু এই গাছের পরে দেখেন সাপগুলো কিভাবে বসে আছে।
দাঁড়ায় সাপগুলো বর্তমানে প্রায় তিনশোর অধিক নিচে থাকে।
এই দৃশ্যটি কিন্তু একটা অবাক করা দৃশ্য, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভে নেই।
দেখেন এখানে তিনটি দাঁড়ায় সাপ হয়তো একসাথে ছিল নাকি।
তো সাপগুলো আমরা উদ্ধার করবো না, এগুলো এখানেই রেখে চলে যাব। এগুলো দাঁড়ার সাপ, একদম নির্বিষ, এগুলো কৃষকের বান্ধব। এখানে
মিজান হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
প্রচন্ড শীতের মধ্যে কিন্তু হয়তো গাছে উঠে রোদ্র পোহাচ্ছে এমনটাই মনে হয়। দেখেন ওই যে ওই ধারে ওই গাছের ডালের পরে কিন্তু আরো একটা রয়েছে, এই একটা, এবং ওই গাছের মাথায় রয়েছে একটা অনেক
দেখেন বন্ধুরা তিনটা দাঁড়ায় সাপ, প্রায় বিশাল বড় বড়, প্রায় পাঁচ
ও দে জিবরা বার করে,
জিভ ব্যবহার করতেছে।
দেখেন জিহ্বা বাইর করতেছে কিভাবে, যে জিহ্বা দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা কিভাবে জিহ্বা দেখতেছে।
তো আপনারা দিয়ে আপনি লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যে যেখান থেকে দেখছেন।
সামনে
দেখেন একটা
ও দেখো এরাই কেমন কেমন জিবরা বার করতেছে, দোনটা জিবরা বার করতেছে।
একটা আশ্চর্য দৃশ্য, দেখেন সাপ কিভাবে জিহ্বা বের করতেছে, দেখেন কিভাবে জিহ্বা বের করতেছে।
দেখো বন্ধুরা সাপের।
আমাদেরকে দেখে দেখার পরে কিন্তু সাপগুলো জিহ্বা বের করে অনুমান অনুমান করতেছে আমরা কি ও কি আমরা কি ওদেরকে মারবো না কি, এই জন্য কিন্তু আসলে এই সাপগুলো মারবো না আমরা।
ও এটা জিবরা বার করতেছে,
এটা কৃষক কৃষকের বান্ধব, সব সাপগুলো কিন্তু আমাদেরকে দেখে ফলো করতেছে এবং জিহ্বা বের করতেছে।
ও দোনোটা জিবরা বার করতেছে, তিনোটা তিনোটা একদম জিবরা বার করে রাখছে। ও জিবরা বার করে লড়াইতেছে তিনোটা।
বন্ধুরা সবাই যারা লাইভে আছেন, রফিক মোল্লা আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। রফিক ভাই, এটা হচ্ছে দাঁড়ায় সাপ।
ওই দে তিনোটা জিবরা বার, হ্যাঁ জিবরা বার করছে।
এই সাপগুলো দেখি কিন্তু আমাদেরকে ফোন করছে, আমরা এসে দেখি কিন্তু আসলে এগুলো সম্পূর্ণ নির্বিষ সাপ, এগুলোকে উদ্ধার করার কোনো প্রয়োজনই নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়া থাকার জন্য। লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন।
এগুলো মানুষের ক্ষতি করে না, এগুলো কৃষকের বান্ধব।
বাহাবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আর পাশে থাকার লাইভে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি একটি লাইক একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ
এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না।
বাবুল ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর লাইভটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
এই দেখেন এই সাপটি কিন্তু আবার গাছে উঠে যাচ্ছে, ওই ওটাও কিন্তু সাপে, ওই সাপটাও কিন্তু গাছের উপরে উঠতেছে আবার। ওই দেখেন ও আবার কিন্তু ব্যাগে আসতেছে আমাদেরকে দেখে ফলো, মানে কঠিনভাবে প্রস্তুতি নিচ্ছে।
দেখো বন্ধুরা, এই যে একটি সাপ প্রায় ধরে ফেলেছে, হয়তো আসতে পারবে কিনা।
দেখেন ওই যে দেখেন, হ্যাঁ দেখেন ও কিন্তু নেমে যাচ্ছে গাছ থেকে, হ্যাঁ নামতেছে না নামতেছে না, ও কিন্তু অন্য অন্য ডালে যাচ্ছে, গাছের অন্য ডালে কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে,
এই মোবাইলটা কো।
দেখো বন্ধুরা, আপনাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
কিন্তু অন্য ডালে যাওয়ার জন্য পালাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন এক ডাল থেকে অন্য ডালে যাচ্ছে কিভাবে সাপগুলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। আমি বাংলাদেশ থেকে বলতেছি ভাই।
না এই সাপগুলো ধরা যাবে না ভাই, এই সাপগুলো কৃষক বান্ধব সাপ, এটা সব দাঁড়ার সাপ, এগুলো ধরলে কি কোনো লাভ না, এগুলো মারা যাবে না, এটা কৃষকের বান্ধব।
লাইভটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমরা প্রতিনিয়ত লাইভ করে থাকি সাপ উদ্ধার করার
এগুলো
বসত বাড়ি থেকে।
আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে দেখাচ্ছি দেখেন। তো প্রতিনিয়ত সাপ ধরার দৃশ্য এবং সাপের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
সাজ্জাদ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত থাকার জন্য।
দেখুন গাছে এক গাছে তিন তিনটি বড় বড় দাঁড়ার সাপ।
বিশাল বড় সাপ, অনেক বড় সাপ,
আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটিতে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
নির্বিষ সাপ সবগুলোই।
দেখেন গাছের কোথায় কোথায় ঢালের ভিতরে কিন্তু সাপগুলো বসে আছে। এই সাপ মানুষ কামড়ায় না, এই সাপ ইঁদুর খায়, শুধু এই সাপগুলোতে খেতের ক্ষেত খামারে ইঁদুরকে দমন করে রাখে। দেখেন অবস্থা।
আমি আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই সবাই। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা যুক্ত হয়েছেন একটি লাইক একটি কমেন্ট করবেন কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনারা সাপগুলো কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন?
ঢাকা মিরপুর থেকে আমি রংপুর কুড়িগ্রাম থেকে অসংখ্য ধন্যবাদ। রংপুর কুড়িগ্রাম থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা গাজীপুর থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ঢাকা গাজীপুর থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই, একটি লাইক একটি কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এখানে কয়টা সাপ আছে? এখানে এই একই গাছে তিন তিনটি সাপ রয়েছে। দেখেন বিশাল বিশাল কিন্তু দাঁড়ার সাপ রয়েছে গাছের ভিতরে, গাছের মাথায়, একেবারে গাছের মাথায়। কিন্তু আমরা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
আমি নারায়ণগঞ্জ থেকে ধন্যবাদ। নারায়ণগঞ্জ ঢাকা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
রংপুর
ফরিদপুর থেকে ধন্যবাদ। একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই। দেখেন সাপ দুটি সাপ কয়টি গাছের মাথায় কিভাবে বসে আছে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন সাপগুলোকে ক্লিয়ার দেখা যায় কিনা জানাবেন। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, সকালে লাইভটি শেয়ার করে দিবেন না।
হ্যাঁ, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওই যে সাইড আছে একটা।
হ্যাঁ, ওই সাইডে গাছের মাথা একটা ডালের মাথায় বসে আছে একটা, আর এই সাইডে কিন্তু দুই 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 ডালে দুইটা।
ওই হলুদটা কি সাপ? হলুদটা দুইটা একই জাতের সাপ সবটি। এটা কি সোলন ছাড়তেছে নাকি?
আমরা কিন্তু আমরা কিন্তু গাছের গোড়ায় পরে নিচে বসে কিন্তু আমরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
হুম।
এই সাপগুলো কিন্তু কৃষকের বান্ধব।
এখানে কি ইঁদুর বা পাখি খেতে উঠছে না?
হ্যাঁ, না এই সাপ এখন তো শীতের মৌসুম, যার কারণে এই সাপগুলো কিন্তু আসলে রোদ্রে পোহাইতে গাছের মাথায় উঠছে সম্ভবত, এরকম হতে পারে।
হ্যাঁ। ও
হ্যাঁ, ধন্যবাদ। বেশি কাছে যাওয়ার দরকার নাই, ঠিক বেশি কাছে যাওয়া যাবে না, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি দেখেছি অনেক লোক যুক্ত আছেন, এক হাজারের মতো লোক যুক্ত আছেন। দেখেন সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন, সবাই সবাই একটি লাইক একটি কমেন্ট করেন সবাই। যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম সাপের সরাসরি দৃশ্য কিন্তু দেখা খুবই টাফ ব্যাপার, এরকম দেখা যায় না। তো আমার লাইফে কিন্তু আমি এই জীবনে প্রথমেই দেখলাম একটা আশ্চর্য দৃশ্য যে গাছের মাথায় তিন তিনটি দাঁড়ার সাপ কিন্তু বসে আছে। এখানে কিন্তু সরজমিনে কিন্তু কাছাকাছি কোনো বাড়িঘর নেই। এটা কিন্তু একদম আশ্চর্য একটা দৃশ্য। এই সাপগুলো দেখে কিন্তু আসলে খুবই ভালো লাগলো। এটা নির্বিষ সাপ, একদম নির্বিষ সাপ, এটা কৃষকের বান্ধব।
ওই দাও জিবরা বার করে, ওই দাও ওই দাও জিবরা বার করছে, ওই যে এইটাই জিবরা জিবরা বার করতেছে, ওই দাও জিবরা বার করো, ওই তিন ওটা এইটাই জিবরা বার করো, ওই যে এইটাই
দেখেন কিভাবে জিবরা কিভাবে জিবরা বের করতেছে আমাদেরকে দেখার পরে। হ্যাঁ, ওটাও কিন্তু জিবরা বের করতেছে আমাদেরকে দেখে কিন্তু ওরা অনুভব অনুভব করতেছে যে আসলে আমরা আমরা ওদেরকে মারবো কিনা। এরকম দৃশ্য কিন্তু দেখানো দেখা দেখাটা খুব টাফ ব্যাপার।
তিন ওটা জিবরা বার করতেছে।
অসংখ্য ধন্যবাদ যারা যারা চ্যানেলে যুক্ত আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আর ভিডিওটা শেয়ার করে দেন।
দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আমার লাইভে কিন্তু আমি জীবনে প্রথমে দেখলাম যে একটি গাছে তিনটি একটি গাছের মাথায় তিনটি সাপ। সাপ কিভাবে রোদ্রূপ হয় দেখেন অবস্থা। এখানে কিন্তু একদম জায়গাটা কিন্তু একদম ফাঁকা জায়গা, একদম সরজমিন, এখানে কোনো বাড়িঘর নাই, একদম ফাঁকা জায়গা। দেখেন অনেক দূরে বাড়িঘর, এই যে দেখা যায় এখানে কিন্তু একটা চিতাখোলা রয়েছে, এর পাশাপাশি কিন্তু একটা চিতাখোলা ভিটা রয়েছে।
চিতাফাল কোম্পানি থেকে হয়তো বা করছে এখানে।
এরপরে কিন্তু আসলে দেখেন এই যে একটা ফাঁকা জায়গা, একটা গাছ, এই গাছে কিন্তু সাপগুলো রয়েছে।
সাত পার্সেন্ট আছে চার্জ।
দেখেন কিভাবে জিহ্বা বের করতেছে, দেখেন এই যে।
আচ্ছা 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 রফিক ভাই, লত
লত আনছ?
হুম না লত
লত
আছে আছে রত আছে, ব্যাগের মধ্যে ব্যাগ ব্যাগ আছে ব্যাগ আছে।
লত আছে, লাগান।
এই ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও কাকা।
আর যারা যারা যুক্ত আছেন সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই।
লত লই আমি। ওই যে জিবরা বার করতেছে,
দেখেন সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন। দেখেন কিভাবে সাপ জিহ্বা বের করতেছে, দেখেন এই আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
খোলা আছেন। ওই তো এটা জিবরা বার করতেছে।
হ্যাঁ, বন বিভাগের লোকদের জানান, আমরাই বন বিভাগে যুক্ত। আমরা আমাদেরকে ফোন করার পরে আমরা এসে দেখি এগুলো নির্বিষ সাপ, এগুলো একদম নির্বিষ, এগুলো কৃষকের বান্ধব, কৃষক বান্ধব সাপ।